হ্যালো, চলে এসেছে তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। সকলকে শীতকালের একটা মিষ্টি সকালের শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গত শনিবার একটু বৃষ্টি হয়েছে, তার জন্য ছাদে উঠিনি, তাই পরের দিন সকালবেলায় দেখছি রোদ উঠে গেছে। ছাদে উঠে আমার শীতকালের সুন্দরীদের দেখতে চলে এসেছি। শীতকালে সারা ছাদ বাগান জুড়ে যদি এরকম সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি রঙের ফুলগুলো থাকে, মনটা যেন জুড়িয়ে যায় দেখলে, বিশ্বাস করো। গাছের প্রতি ভালোবাসাটা যেন দিন দিন বেড়েই যাচ্ছে, আর বাড়বে নাই বা কেন? এরকম একটা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালারের ফুল হলে। এই যে কুঁড়ি চন্দ্রমল্লিকা যেটা নতুন আর কি কিনেছি, সেটাতে এখন এক্সাইটেড কি কালার হয়, কারণ দোকান থেকে এক কালার বলে নিয়ে আসবো আর এক কালার হচ্ছে। এবছর হরেক রকমের গাঁদা গাছ কিনেছিলাম, কিন্তু তারপর যে ফুলগুলো হলো তখন দেখি একই কালারেরই ফুল হচ্ছে। আর জানো তো, এই গাঁদা